এনসিপি একটা রাজনৈতিক শক্তি কিন্তু কোটি কোটি জুড়ে যোদ্ধাদের একমাত্র মুখপাত্র তারা নয় এনসিপি সমাবেশ করলে লোক কম হয় এর মানে এই না যে মানুষ জুলাই ভুলে গেছে এই যে আপনারে বাইরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না আপনি কেন প্রেস মিট করে বলেন না বিএনপি আমার পেট্রো বাংলা চাই জামাত আমার স্বরাষ্ট্রমন্ত্রী চাই এনসিপি আমার কাছে জনপ্রশাসন চাই বুঝলেন ধরেন আপনি বইলে দিচ্ছেন করবে কি মারবে আপনি এমনি একদিন বই দেবেন রাজি করবেন ইঞ্জিনিয়র বন আমিনুছ এখন যে কথাটা আপনাদেরকে বলবো এই কথাটা আমরা প্রচুর হোমওয়ার্ক করে বিভিন্ন গণমানুষের সাথে রিকশাওয়ালা ভ্যানওয়ালা सब्जीওয়ালা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে অনেকের সাথে কথা বলে আমরা এই কথাটা বলতে চেষ্টা করেছি ডক্টর ইউনূস সাহেব আমরা এখন পর্যন্ত যতটুকু বুঝতে পেরেছি আপনার ক্যাবিনেটের অলমোস্ট সকল উপনিষ্টা প্রতিদিন আপনাকে একটা আর্মি কুয়ের জুজু দেখাচ্ছে। আপনি সত্যি সংস্কার করলেই আর্মি টেক ওভার করবে না। আপনি যদি তীক্ষিয়ার কথা বলেন আমি টেক ওভার করব। এইটার একটা প্রমাণ কি দিয়েছে? বাংলাদেশের ছাত্র জনতার একমাত্র প্রতিনিধি বানিয়েছে তারা এনসিপিকে। সুতরাং উপদেষ্টা কাম করে শুয়ে রাখেন। এনসিপি একটা রাষ্ট্রনৈতিক শক্তি কিন্তু কুটি কুটি ঝুলেই যোদ্ধাদের একমাত্র মুখপত্র তারা নয় এনসিপি সমাবেশ করলে লোক কম হয় এর মানে এই না যে মানুষ ঝুলেই ভুলে গেছে অথবা ঝুলেইর রক্তের সাথে সে গাতদারি করার গরো অনুমতি দিচ্ছে ঠিক বরং এনসিপির সাথে লোক কময়ের বড় বাস্তবতা হলো তারা মনে করে বিএনপি বা জামাত ইসলাম ঠিক যেভাবে ঝুলেইকে বিভিন্নভাবে বিজনেস এর মডেল নিয়ে এসেছে এনসিপিও এখন সেটাই করছে চাইতে রাজনীতি সমাবেশে আসে না কিন্তু এই মানুষ কোটি কোটি মানুষ এখন পর্যন্ত রাস্তায় নামতে প্রস্তুত যদি আপনি একটা বিপ্লবী ভাষণ দিয়ে জনতার পক্ষে সংস্কারের রাপার হ্যান্ড নিয়ে নিতে পারে প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুতুর ভয় দেখায় না আপনারে বলি একটু কান দিয়ে শুনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আইডিপি শৌস্তকে একটা কুপ ওই দেখাইতে বলে ঠিক ঠিক ভাইরা দেখো না লিটল উইপন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মি অস্ত্রের পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবন কাইরে এই মাত্র একটা বছর আগে আমাদের হাজার হাজার শহীদ যেইগুলাতে শহীদ হইছে ইরছে দামিগুলি তো আরমি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না আপনি মনে রাখেন এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কুপ করার চেষ্টা করে জনগণ দিয়ে ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে ইট একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে না আপনি লেগে রাখেন আপনি কারে ডরা আপনি ভোট নেন মিনিমাম একশো রিক্সাওয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইউজ বেড়া ভালো এর মানে সারা বাংলাদেশের জুড়েই যোদ্ধারা জুড়েই এর পক্ষের শক্তিরা আপনার মুক্ত দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধুইয়ে রাখছে কিন্তু এই প্রতিষ্ঠানের কেউ কেউ মধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন করে কেউ সামনে আইন মন্ত্রী হবে কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকামুক্ত করে এখন তাদের চোখে আমাদের ঘোষণাপত্র লিখে দেয় এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হয়ে তারা এই সরকারের মধ্যে কাজ করে প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলি আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে বিপদ হইলে ভাইকে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করে আপনি ভাগতেন না এর প্রমাণ আপনি যদি ভাগতেন পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিনের আমলেও দশতলা বিল্ডিং পাই আপনার আদালতে হাজিরা আপনি দিতে আসতেন না আপনি তখনই বিদেশ থাকতে পারতেন আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন আমরা বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বাঁচবেন কয়দিন বলেন আপনার এত বয়স হইছে। বাংলাদেশের গড়ায় উঠছে প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন আমার বাপের তেষট্টি বছর পাচ্ছে তার চেয়ে আপনি প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন মাঝে মধ্যে মৃত্যু বেঁচে থাকার চেয়ে অধিক মাননীয় প্রধান আপনি যখন আপনি একটা গবেষণা করেন বাংলাদেশে গত পঞ্চাশ বছরে কোন রাষ্ট্রপ্রধানের তিরিশ মিনিট চল্লিশ মিনিটের বক্তৃতা রিক্সা চালক ভ্যান চালক সবজি বিক্রেতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছাত্র জনতা আধা ঘন্টা বৈশাখ তার বক্তৃতা শোনে নজির নাই যেটা আপনারটা হয়েছে এটা কিন্তু আপনার চেহারা দেখেন আপনি রাজনৈতিক দল করছিলেন হেরো করছেন কিন্তু এইবার যে আপনার এই বাংলাদেশের পক্ষে হৃদয় ভালোবাসা আপনি যখন বক্তৃতা করেন আপনি আর্টিফিশিয়াল কিছু বলেন না কিন্তু আপনি যখন ঘোষণাপত্র বললেন আপনার চেহারায় আর্টিফিশিয়াল ছাপ ইত্যাদিকে আপনি স্ক্রিন দেখে দেখে বক্তৃতা করেন এগুলো আমরা চাই না মানুষ প্রধান প্রতিষ্ঠা আপনার অন্তরে যা আছে আপনারা যে যে বাক্য করে তার কথা বলে দেন আপনারা কি করবে বলেন আপনারা খুন করবেন আপনি প্রায় আশি বছর পাচ্ছেন আর কয় বছরই বা পাচ্ছেন আপনি কি খাবেন কি বাঁচবেন আপনি বলুন যদি আপনারা আর্মি মেরে ফেলে আপনারা যদি ভারতীয় আধিপত্য মতো করে আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ে যেতে পারেন আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নাম আছে প্রার্থনায় আপনার জন্য শুধু গোয়া করবে বুড়ো মানুষটা থেকে শুরু করলে শিশু আপনার বক্তৃতা শুনে মানুষ উপদেষ্টা কতক্ষণ জানেন যতক্ষণ আপনি জুলাইয়ের জমানে কথা বলেন কিন্তু যেই রাজনৈতিক দলের কাছে কোন ধরনের সংস্কার ছাড়া আপনি নির্বাচনের কথা বলতেছেন আপনি কি কি বলছেন আপনার একটু পয়া আপনার ঘোষণা পত্র থেকে অল্প কয়েক জায়গা করে নিয়ে আসছি মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলছেন যে সামনের নির্বাচনে এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে এই সকল আয়োজন করা হবে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন কেমনে করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে মানুষ মানুষকে হত্যা করতেছে রাজনৈতিক দল একটা তাহলে এই আমলা এই পুলিশ যে পুলিশ রাজনৈতিক দলের ছত্র ছায় আবার হত্যাকাণ্ড ঘটাবে আপনি গাড়ি দিয়ে কেমনে পারবেন প্লিজ আপনার এই বৃদ্ধ কাঁধে রাজনৈতিক দলগুলোর বন্ধুকে রাখতে দিয়ে না আপনি না পারলে টুইট করেন ওরা নিজেরা বুঝে থাকবে কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র হইয়া বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি বিদায় নিয়ে আমি নির্বাচনের কথা বলছিলাম আমরা খুশি হয়েছি কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রূপনাথ কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে এসে বলে আমরা নির্বাচনের রোডম্যাপ দেখি নাই আমরা হতাশ ভিতরে কথা বলার চেষ্টা করলাম আফসুস রাজনৈতিক দলগুলো এত বদমাস কেমনি হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোনো রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না কোথাও প্রতিষ্ঠানে তারা গিয়ে বলে বড় দলগুলা ওই পেট্রো বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে অমুক বিশ্ববিদ্যালয়ের বিসি কিন্তু আমাদের লাগবে স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে বাইরে এসে বলে আমরা নির্বাচন না দেখে হতাশ এই বিচারিতা তো আপনার প্রতি অনুরোধ এই যে আপনারা বাইরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না আপনি কেন প্রেস মিট করে বলেন না বিএনপি আমার পেট্রো বাংলা চাই

সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশ কাজ করার জন্য সেই কি আপনারা প্রস্তুতি মাননীয় উপদেশটা যমুনে বললে হবে না এলাকায় গিয়ে যদি এই এলাপ শুরু করি আমার উঠেই যাবে ঢাকা কথায় ঢাকার এলাকা কিন্তু এক না এলাকায় সেই পরিবেশ আপনি তৈরি করতে পারছেন এলাকার অসীদিন প্রতিদিন এখন বিএনপির উপজেলা তা আমার কথা যদি বিএনপির বিপক্ষে যায় আমার কথা যদি আমাদের বিপক্ষে যায় তারা তো আমার আমাদের ঠিক আছে আপনি বুঝতে পারতেছেন না প্রধান উপদেশটা